Hello guys, welcome back to my Bangla blog channel. Lucky ব্লগের আরও একটি ব্লগের সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো এখানকার ভয়েস ওভারটা আমি বন্ধ করে দিয়েছি, কেননা আমার ফোনে একটু প্রবলেম হয়েছে, সাউন্ডটা খুব কম শোনা যাচ্ছে। তো ওটা ঠিক করতে দিব, কদিন ধরে একটু প্রবলেমের কারণে দিতে পারছি না, সেই কারণে ওই সাউন্ডগুলো অফ করে দিয়েছি। তো প্রথমে যেটা বলছিলাম যে রেডি হয়ে গেছি বেরোবোর জন্য। যাচ্ছি হচ্ছে শিববাড়িতে জল ঢালতে। যাওয়ার ইচ্ছে ছিল অন্য একটা জায়গায়, তো একটা কারণবশত যেতে পারলাম না। তো ওইখানেই আমাদের বাড়ি থেকে এখানে কাছে এটা, তো এখানেই গেলাম। এই যে মন্দিরেও চলে এসেছি জল ঢালার জন্য। রেডি রেডি হয়ে উপোস করেছিলাম, অনেকটাই দেরি করে গেছি। আসলে শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল তো খুব ভিড়ও হয়, তো সকাল সকাল গেলে আরও লাইনেই থাকতাম। যেহেতু দেরি করে গেছি তাও হালকা লাইন ছিল, না থাকা না, তো যেই কারণে একটু দেরি করেই গেলাম। যাওয়াতে যেই লাইনটা ছিল অতটা দেরি হয়নি, কিন্তু সকাল সকাল গেলে আরও বেশি দেরি হতো। তা আর যাওয়ার আগে রান্না বাড়ি করে টরে ধুয়ে তারপরেই গেছি, যাতে এসে খেয়ে দেয়ে আবার বেরোতে পারি। মানে হচ্ছে আবার অফিসে যাব তো, যেই কারণে সকাল সকাল উঠে রান্না বাড়ি করে বাড়ির পুজো টুজো করে তারপরে এসে গেলাম জল ঢালতে। তো প্রথমে এই যে দণ্ডি কাটছিলাম, দণ্ডি কেটে নিয়ে তারপরে লাইনে দাঁড়াবো। তো ওর বাবাকে বলছিলাম যে তুমি গিয়ে আগে লাইনে দাঁড়াও, তাহলে আমি এইদিকে ঘুরতে ঘুরতে তোমার লাইনটাও আগাবে, না হলে দুজনে মিলেই যদি ঘুরি তাহলে আর জল ঢালতে হবে না। তো এই যে এখন গিয়ে আমি আবার লাইনে দাঁড়াবো। ওর বাবা ঘুর মানে এখন তো এই যে আমরা লাইনে দাঁড়িয়েছি, আমার ঘোরা হয়ে গেছে। তো আগেই যেটা বললাম খুব একটা ভিড় ছিল না, মোটামুটি ভিড় ছিল। তো যাই হোক, আমরা এই যে দাঁড়িয়ে আছি একদম মন্দিরের গেটে সামনে। তো এখন ভিতরে গিয়ে কতটুকু কি তুলতে পারবো বলতে পারছি না, কিন্তু একটা ভালো ছবি উঠিয়েছি ঠাকুরের, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তারাও দেখো ভিতরে কত ভিড়, এত বেলা করে গেছি তাও ভালোই ভিড় ছিল।
তো এই যে দেখো এখন ঢুকে পড়েছি আমরাও ভিতরে। ভিতরে ঢোকার পরে এই যে জল ঢালবো এখন আর কি। তো এরা ঢেলে নিই যারা সামনে ছিল। তো এই যে ঠাকুর তোমাদের সাথে একটু শেয়ার করলাম, থেকে বেশি ভিতরে কিছু তুলতে পারিনি। তারপরে জল ঢালে ওখান থেকে বেরিয়ে গেছি। মানে আমি যে এদিকে ব্লগটা স্টার্ট করে গেছি আমি সেটা দেখিনি, এটা ভিতরটাতে আর কি ধরো। তারপরে এই যে বাইরে আর একটা শিব ঠাকুর ছিল, নন্দী ছিল, ওদেরকে একটু জল টল দিলাম। তারপরে আমরা এখন বেরিয়ে যাব আর কি। জলটা দিয়ে দিয়ে দেরি করবো না, কেননা অনেকটাই বেলা হয়ে গেছিলো। আমি বাড়ি যাবো, আবার ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, তারপরে আবার অফিসে যাব। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
বাড়ি চলে এসেছি, আর রাস্তায় কোনো ব্লগ করতে পারিনি, কারণ জলের মানে পুজোর থালা হাতে ছিল, কি করে মোবাইল ধরবো বলো যে ব্লগ করবো। যাওয়ার সময় হয়নি, ডাইরেক্ট মন্দিরে গিয়ে করেছিলাম, তোমরা দেখতে পেয়েছো। আর আসার সময়ও হয়নি, কেননা আসার সময় থালা টালা ছিল, যদিও বা থালাতে কিছু ছিল না, তাও বৃষ্টি পড়ছিল তো ছেলেকেও ধরেছিলাম, সেই কারণে একদম ব্লগ করা হয়নি। তো এখন খাওয়া দাওয়া করবো। সকালে রান্না করে থুয়েই গেছিলাম, আতপ চালের খিচুড়ি করেছিলাম, বেগুন ভেজেছিলাম, পাঁপড় ভেজেছিলাম, ছেলের জন্য আলাদা করে খিচুড়ি করেছিলাম, আর কিছু করিনি। এখন ওগুলোই খেবো, খাবো, তারপর তোমাদের সাথে আবার আসছি।
তারপরে এই যে খাওয়া দাওয়া করে টোরে বেরিয়ে পড়েছি, যাচ্ছি অফিসে। যে শনি ঠাকুর তোমাদেরকে দেখাচ্ছিলাম, প্যান্ডেল ট্যান্ডেল করেছি, ভাদ্র মাস পড়লে এখানে পুজো হবে বড় করে। তো ইচ্ছা তো আছে উপোস করব, দেখি কি হচ্ছে। তো এই যে টোটোতে উঠে পড়েছি, উঠে এই যে যাচ্ছি। তো দেখো কতটা ভিড় রাস্তাতে। আর এই যে আমাকে দেখো মুখ চোখ পুরো শুকিয়ে গেছে গরমে। বাড়িতে গিয়ে আবার তাড়াহুড়ো করে রেডি হয়ে আবার আসা না, গরমেই আমি অস্থির হয়ে গেছি। ব্লগটা একটু দেরিতেই পোস্ট হচ্ছে, কেননা এডিট করে উঠতে পারিনি, একটু সমস্যা হয় চারিদিকে হ্যান্ডেল করতে না, খুবই সমস্যা হয় বাড়িতে, অফিসে। আবার থেকে আমি অফিসেও রেগুলার যাই না, তোমরা জানো। তো যে চলে এসেছি অফিসে, নেমে গেলাম টোটো থেকে। এখন চলো অফিসে গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই যে আমি অফিসে চলে এসেছি, দেখো বাইরেও এখন অতটা ভিড় নেই, সবে এসে বসলাম। তোমার কেবল কম্পিউটার স্টার্ট চালু করেছি, তো এখন কাজ শুরু করি, আবার একটু পরে আসছি। কাজ করছি, আসলে কদিন পরে এসেছি তো খুবই ভিড় অফিসেও, আর আমারও খুব কাজের প্রেশার আছে, যেই কারণে কোনো ব্লগ করতেই পারছি না। এই দেখো কাজ করছিলাম, তাই না, এই দেখো বাইরে কতটা ভিড়। তো কাজ করতে করতে আর মাথা কাজ করছে না। অফিসের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বেরিয়ে যাবো। আর দেখো ঘরটা বন্ধ করে দিয়েছি, এখন গেটটা আটকাবো, বেরিয়ে আবার কথা বলছি, দাঁড়াও।
এই দেখো আমি টোটোতে উঠে পড়েছি, আর দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে। আমি টোটোতেও উঠেছি আর বৃষ্টি শুরু হয়েছে, বেশ ভালোও লাগছে ওয়েদারটা, কি সুন্দর বৃষ্টি বৃষ্টি ভেজা ভেজা রাস্তাঘাট, দেখতেও বেশ ভালো লাগে। তো ব্লগটুকু এটুকুই, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব।